সেই ডেপুটেশনে আগত বিভিন্ন সামাজিক সংগঠনের কর্মকর্তা, সদস্য সদস্যা, এখানকার যে সমস্ত প্রশাসন কর্মকর্তা, সেই সাথে আদিবাসী দরদি শিক্ষিত বুদ্ধিজীবী প্রত্যেককে United Forum of All Adivasi অর্গানাইজেশনের পক্ষ থেকে হুল জোহার। সাথে সাথে ভারতীয় আদিবাসী ভূমি সমাজের পক্ষ থেকেও হুল জোহার। আমরা আজকে সমবেত হয়েছি মূলত সারা রাজ্য ধরে যেভাবে ফেক এসটি প্রকৃত আদিবাসীদের সাংবিধানিক অধিকারকে কেড়ে নিচ্ছে, যে সমস্ত সাংবিধানিক অধিকারগুলো এ রাজ্যের এনলিস্টেড 40টি সম্প্রদায়, সেই সম্প্রদায়ের বাইরেও বেশ কিছু ঠকবাজ, বেশ কিছু ধুরন্ধর, বেশ কিছু চালাক শ্রেণীর মানুষ যারা অর্থের বিনিময়ে হয় প্রশাসনকে প্রলোভন দেখিয়ে যারা জাতিগত শংসাপত্র আদায় করে নিয়ে প্রকৃত আদিবাসীদের যে সাংবিধানিক অধিকার সেটাতে হস্তক্ষেপ, সেটাকে চুরি করা হচ্ছে। এ রাজ্যে কয়েক লক্ষ এই ধরনের ফেক আদিবাসী যারা সাংবিধানিক অধিকারের সুবলে সাংবিধানিক সুবিধা ভোগ করছে, আর প্রকৃত আদিবাসী ঘরের সন্তান সন্ততিরা তারা তাদের সাথে প্রতিযোগিতায় টিকতে না পেরে সাংবিধানিক অধিকারের সেই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। আজকে এ রাজ্যে এই যে একটা প্রশাসনিক ষড়যন্ত্র বলেই আমরা জানাচ্ছি, প্রশাসনিক ষড়যন্ত্র না থাকলে এই ধরনের কোনো একটা সম্প্রদায়, কোনো একটা জাতি অন্য কোনো জাতির সাথে জুড়ে দিয়ে নিজেকে আদিবাসী শংসাপত্র কখনোই নিতে পারে না। যে সমস্ত প্রশাসনিক আধিকারিক এই আদিবাসীদের দপ্তরের চাকরি করছেন, তাদের কি ন্যূনতম আইডিয়া আছে, ন্যূনতম ধারণা আছে যে তারা প্রকৃত আদিবাসীদেরকে সেই সাংবিধানিক অধিকার বলে জাতিগত শংসাপত্র প্রদান করছে? আমরা বিভিন্ন এসডিওর কাছে হিয়ারিং এ উপস্থিত হয়েছি, তাতে দেখেছি যে যাদেরকে শংসাপত্র দেওয়া হয়েছে তাদের আদিবাসীর চিহ্ন মাত্র নেই, আদিবাসীর নামান্তরটুকু নেই, অথচ তাদেরকে বংশ পরম্পরায় ধরে যুগ যুগ ধরে তাদেরকে কিন্তু আদিবাসী শংসাপত্র দিয়ে আসছে। এ কেমন ধরনের প্রশাসনিক কর্মকাণ্ড, এ কেমন ধরনের সেই দপ্তরের আধিকারিক যারা চিনে না? আমাদের কাছে এখনো আছে সেই সমস্ত প্রমাণ, যাদের কিন্তু পদবিগুলো দেখলে বোঝা যায় যারা আদিবাসীদের কোন সম্প্রদায়ের মধ্যে পড়ে না।
আজকে বেদিয়া সম্প্রদায় হয়তো মাহাতো পদবী তারা গ্রহণ করে, কিন্তু ভূমিজদের ক্ষেত্রে কোনো মাহাতো পদবী আদিবাসী হতে পারে না, তারা ভূমি সাবকাস্ট নেই, এমন কোনো ইতিহাস নেই। এ রাজ্যের সমস্ত প্রশাসনিক আধিকারের উদ্দেশ্যে এই বার্তা দিতে চাইছি যে যাদেরকে আপনারা মাহাতো পদবী অথচ সাবকাস্ট ভূমিজ, এমন কিন্তু কোনো আদিবাসী কিন্তু এই রাজ্যে বসবাস করে না, এ রাজ্যে নেই। আমরা বহু জেলার ডিএমকে এটা চ্যালেঞ্জ স্বরূপ রেখেছিলাম যে আপনাদের কাছে কোনো পুরনো ইতিহাস যদি থেকে থাকে দেখান, যেখানে আদিবাসী ভূমিজদের মধ্যে মাহাতো সারনেমটা আছে। কিন্তু তেমনটা কোনো ডিএমএ আজ পর্যন্ত করে উঠতে পারেনি, আজ পর্যন্ত কোনো প্রাচীন ইতিহাস দেখাতে পারেনি তারা। কিন্তু অবলীলাক্রমে এ রাজ্যের প্রত্যেকটা জেলায়, প্রতিটা জেলাতেই, প্রত্যেকটা মহকুমাতে এইভাবে ভূমি সাবকাস্টের উপরে মাহাতো পদবীধারীদেরকে নির্দ্বিধাতে তাদেরকে কাস্ট সার্টিফিকেট দিয়ে যাচ্ছে। আমরা কান্না এসডিওর কাছে প্রত্যেকটা হিয়ারিং এ আমি নিজেও উপস্থিত ছিলাম, আমি নিজেও সেখানে কোশ্চেন করে দেখিয়েছি। যারা বাংলা বলে, একটা আঞ্চলিক বাংলা বলে, বলছি এটাই নাকি ভূমিজ ভাষা, একটা আঞ্চলিক বাংলা ভাষায় কথা বলছে, তাকে এসডিও সাহেবের কোন আধিকারিক একটা গান বলতে বলা হয়েছিল এবং সেই গানটা একটা আঞ্চলিক বাংলা গান, যে ভাষাটাতে আমি এখানে বক্তব্যটা রাখছি, এটা কি কোনো ভূমিজ ভাষা, কোনো আদিবাসী ভাষার মধ্যে পড়ে? আপনারা সবাই জানেন এটা একটা বাংলা ভাষা, এটাকে আদিবাসী ভূমিজ ভাষা বলে চালিয়ে দেওয়ার প্রবণতা, আমি নিজে সেখানে উপস্থিত ছিলাম। ওনাকে ব্যাখ্যা করতে বলেছিলাম যে আপনি যে গানটা করলেন সেই গানটা ভূমিজ ভাষাতে বলুন। বলছি এটাই ভূমিজ ভাষা, বাংলা ভাষাটা কি ভূমিজ ভাষা হয়? এরকম ক্রাইটেরিয়া যেগুলো আমাদের সমাজের মধ্যে আছে, আমাদের রীতি পরম্পরার মধ্যে আছে, সেগুলো অনেকেই প্রশ্ন করেছিলাম, কিন্তু যারা সেখানে হিয়ারিং এ উপস্থিত হয়েছিলেন তারা কেউ তার সঠিক উত্তর দিতে পারেনি। আজকে ভূমিজদের যে আদিগত, অর্থাৎ ছোটনাগপুরের যে সাত ভূম, সিংভূম, বরাভূম, মানভূম, শিখরভূম, এই রকম যে সাতটা ভূম, সেই সাতটা ভূম থেকেই ভূমিজরা বিভিন্ন জেলায় ছড়িয়ে ছিটিয়ে আছে। কিন্তু যাদেরকে ওখানে হিয়ারিং এ ডাকা হয়েছিল তারা কেউ কিন্তু এই সাত ভূমের কিন্তু কোনো নাগরিক নয়, কোনো নাগরিক নয়। তাই নিশ্চিত করে আমরা সন্দেহ করি কেন জোরপূর্বক বলতে পারি যে আমাদের শালবনের, পশ্চিম মেদিনীপুরের শালবনের বিধায়ক সুকুমার মাহাতো, এই শান্তিরাম মাহাতো, তার যে বক্তব্য যে একমাত্র কুর্মীরাই নাকি এ রাজ্যে বেদিয়া সাবকাস্ট ব্যবহার করতে পারে, সাঁওতাল সাবকাস্ট ব্যবহার করতে পারে, ভূমি সাবকাস্ট ব্যবহার করতে পারে, মুন্ডা সাবকাস্ট ব্যবহার করতে পারে। আচ্ছা, এটা আপনাদের বিশ্বাসযোগ্য হয় যে এমন একটা জাতি আছে যে সমস্ত আদিবাসী জাতির সাবকাস্ট ব্যবহার করতে পারে? নিশ্চিত নয়।
অর্থাৎ তারা সেই ফেক আদিবাসীদের সাথে লাগাতার ভাবে সংযুক্ত থেকে সেটাকে একটা সরকারি প্রমাণ হিসাবে তুলে ধরার চেষ্টা করছে। আজকে সন্দেশখালীর যিনি বিধায়ক সুকুমার মাহাতো, সুকুমার মাহাতো ভূমি সাবকাস্ট, অথচ তার বাবা হচ্ছে একজন চাষা কুর্মী। সুকুমার মাহাতোর বাবা সন্দেশখালীর বর্তমান টিএমসি সরকারের দ্বিতীয়বারের বিধায়ক, যার পিতা হচ্ছে চাষা কুর্মী, আর সুকুমার মাহাতো নিজে হচ্ছেন ভূমিজ। কি বলবেন আপনারা? তার বাপের ঠিক নেই, জন্মের ঠিক নেই, তার বাপের ঠিক নেই, জন্মের ঠিক নেই। এই বক্তব্যটা যারা তুলছেন তাদেরকে অনুরোধ করব, সুকুমার মাহাতোর কাছে এই বক্তব্যটা পৌঁছান, পশ্চিমবঙ্গ সরকারের কাছে পৌঁছান, আমাদের মমতা দিদির কাছে পৌঁছান, ট্রাইবেল সেক্টরের যত সব আধিকারিকরা আছে তাদের কাছে পৌঁছান। আগামী দিনে রাস্তায় আবার এর বিরুদ্ধে জোরালো আন্দোলন চলবে, আগুন জ্বলবে। প্রকৃত আদিবাসীদেরকে এভাবে হয়রানি করার পরিপ্রেক্ষিতে আজকে এই চূড়ান্ত মেঘ বাদলের দিনে, প্রাকৃতিক দুর্যোগের দিনে বিভিন্ন জেলা থেকে যারা এখানে সামিল হয়েছে, এরকম লক্ষ লক্ষ আদিবাসী কিন্তু এসডিও অফিসে সামিল হবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা এসডিওতে, যেখানে আদিবাসীদেরকে এরকম নকল কাস্ট সার্টিফিকেট দেওয়া হচ্ছে। বন্ধু, অনেকেই বক্তব্য রাখার আছেন, অনেকেই বলবার আছেন, আমি আমার বক্তব্য সংক্ষেপে শেষ করব। তবে এটা বলবো, আমাদের যে ফেক এসটির বিরুদ্ধে যে লড়াইটা শুরু হয়েছে, জঙ্গলমহল থেকে আমরা বিভিন্ন জনে এখানে এসেছি। আগামী দিনেও এ রাজ্যের বিভিন্ন প্রান্তে, সেটা পূর্বে হোক, পশ্চিমে হোক, উত্তরে হোক, দক্ষিণে হোক, যে প্রান্তে ফেক এসটি নিয়ে এই ধরনের সংগ্রাম চলবে, এই ধরনের আন্দোলন চলবে, সেই আন্দোলনে কিন্তু আমরা সামিল হব, এটা নিশ্চিত। এই স্লোগান আমরা পূর্ব বর্ধমানে করেছিলাম যে জঙ্গলমহলে কুর্মী যারা, কোন জাদুতে আজকে কল্যাণীতে এসটি তারা, ভূমিজ তারা। জঙ্গলমহলে কুর্মী যারা, কোন জাদুতে কল্যাণী এসডিওতে তারা ভূমিজ, কোন জাদুতে তারা নদিয়াতে ভূমিজ, কোন জাদুতে তারা পূর্ব বর্ধমানে ভূমিজ। অর্থাৎ তাদের এই বংশধর, এই একটা সুচাতুর ষড়যন্ত্র, অর্থাৎ জঙ্গলমহলের সাথে এই পূর্ব প্রান্তের এই কুর্মীদের, মাহাতো পদবীধারীদের একটা চূড়ান্ত যোগসূত্র আছে এবং সেটা সরকারি সহযোগিতা আছে, প্রশাসনিক মদত আছে, যার ফলে এটা কিন্তু হয়ে যাচ্ছে। নাহলে কোনো মতেই সন্দেশখালীর প্রকৃত আদিবাসী বাদ দিয়ে অন্তত নকল আদিবাসী সুকুমার মাহাতো কখনোই এমএলএ হতে পারত না, কখনোই পারত না। আর আপনারা দেখেছেন যে প্রকৃত আদিবাসীদের জমি কিভাবে লুট হয়েছে, সেক্ষেত্রে সুকুমারের ভূমিকা কি ছিল আপনারা কি দেখেছেন? সুকুমার মাহাতোর অতএব এই সুকুমার মাহাতোর গদিটা আগামী দিনে নড়াতে হবে। এই ধরনের ফেক আদিবাসী যাদেরকে ছুঁড়ে না ফেলতে পারলে আদিবাসীরা, প্রকৃত আদিবাসীরা কিন্তু সুরক্ষিত হবে না। আপনাদের একটা অন্তত আমাদের এই জায়গার প্রতিবাদ থেকে একটা কাজ হয়েছে যে গত বছর পর্যন্ত যে ট্রাইবাল অ্যাডভাইসারি কমিটি TAC Paschimbanga সরকারের, সেই টিএসির মেম্বার থেকে কিন্তু সুকুমার মাহাতোকে হটানো হয়েছে এবং সেটা আদিবাসী ভূমিজদের বা ভারতীয় আদিবাসী ভূমি সমাজের সংগ্রামের ফলে সেটা আমরা কিন্তু করতে পেরেছি। ফলে এই ধরনের প্রতিবাদ কিন্তু জোরালো তুলতে হবে। আজকে যারা সামিল হয়েছেন এখান থেকে কিছু শিক্ষা নিয়ে যাবেন, আগামী দিনের জন্য লড়াই সংগ্রামে প্রস্তুতি নেবেন। আর এটাও বলে রাখি যে ইউফার মধ্যে এখনো ডেট ঠিক হয়নি, তবে আপনারা এটা প্রস্তুত নিতে পারেন। আগামী দিনে কলকাতা সিআরআই দপ্তরে এই ধরনের জনসমাবেশ ঘটবে, জনসমাবেশ ঘটবে। নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট তারিখে আপনাদের জানিয়ে দেওয়া হবে, আপনারা যাওয়ার জন্য অবশ্যই প্রস্তুত থাকুন। এইটুকু বলে সকলকে আরেকবার জোহার জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জোহার।